বাংলাদেশ বনাম আয়ারল্যান্ড নারী দলের তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ শুরু হচ্ছে বৃহস্পতিবার। টি টোয়েন্টি সিরিজের আগের দিনে বুধবার দুপুর দুইটায় মালনীছড়া চা বাগানের ট্রফি উন্মোচন করেন দুই দলের অধিনায়ক। মালনীছড়া চা শ্রমিকদের ট্র্যাডিশনাল পোশাকে দুই দলের অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি ও গ্যাবি লুইস এ ট্রফি উন্মোচন করেন। ট্রফি উন্মোচনের আগে চা শ্রমিকের বেশে প্রতীকী পাতা উত্তোলন করে জ্যোতি ও গ্যাবি। সিরিজের প্রথম ম্যাচ আগামী পাঁচ ডিসেম্বর, দ্বিতীয় ম্যাচ সাত ডিসেম্বর ও তৃতীয় ম্যাচ নয় ডিসেম্বর। সিরিজের সবগুলো ম্যাচই অনুষ্ঠিত হবে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। প্রথম দুই টি টোয়েন্টির জন্য বাংলাদেশ স্কোয়াড নিগার সুলতানা জ্যোতি অধিনায়ক, নাহিদা আক্তার, মুর্শিদা খাতুন, দিলারা আক্তার, শারমিন আক্তার সুপ্তা, সুবহানা মুস্তারি, স্বর্ণা আক্তার, ঋতুমণি, রাবেয়া, ফাহিমা খাতুন, ফারিহা ইসলাম তৃষ্ণা, জাহানারা আলম, জান্নাতুল ফেরদৌস সুমনা, তাজনাহার, সানজিনা আক্তার মেঘলা। রিজার্ভে আছেন দিশা বিশ্বাস, শামীমা সুলতানা এবং শারমিন সুলতানা। এর আগে ঢাকায় তিন ম্যাচের ওয়ানডে সিরিজে বাংলাদেশের কাছে হোয়াইট ওয়াশ হয় আয়ারল্যান্ড মহিলা দল।